মটকাগুলো বানানো হয়েছে না, এগুলোর গায়ে কিন্তু অনেকগুলো করে ছিদ্র রয়েছে।
টোটালটাই কিন্তু অন্য কিছু নেই। দেখো প্লাইবোর্ডের ওপরে কিন্তু মাটির ভাঁড়।
এটা খুব ভাইব্রেন্ট হচ্ছে কালারটা, হয়ে গেলে কিন্তু একটা গ্লসি কালার দেওয়া হচ্ছে। প্রায় দু হাজার মটকা এরকম ব্যবহার করা হয়েছে, বোঝার উপায় নেই কিন্তু এর মধ্যে তো আরো আলো এবং অন্যান্য কাজ থাকবে, তারপরে কিন্তু বিষয়টা ভালো লাগবে। এবং
যারা ইউজ করতো তার মধ্যে একটা প্রাকৃতিক উপায়ে তারা মাটির চারা তৈরি করতে চারি, যেগুলো মাটির গভীর জলগুলোকে রিজার্ভ করে রাখতো এবং প্রকৃতিগত জলকে ঠান্ডা রাখার একটা পরিকল্পনা তাদের মাথায় ছিল, সেটা হচ্ছে মাটির হাঁড়ি।
তো hey guys, welcome to the video. আজকে কিন্তু চলে এসেছি আমি সল্ট লেকে। আর সল্ট লেকে তোমরা জানো যে বেশ কয়েকটা ভালো ভালো পুজো হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে সল্টলেকের ইসি ব্লক, যেটি রয়েছে সল্টলেক সেক্টর ওয়ানে। তো এখানে কিন্তু দুর্দান্ত একটা থিমের পুজো এই বছরে হচ্ছে। তো এই পুজোটা দেখতে হলে কিন্তু তোমরা মেট্রো করে আসতে পারো, সিটি সেন্টার নেমে কিন্তু সেখান থেকে চলে আসতে পারবে, হাঁটা পথেই পড়ে। তো চলো এখানে এই বছরে পুজোতে কি দেখতে চলেছি আমরা সেটা একটু জেনে নেব।
চলে এসেছি ইসি ব্লক পুজো প্রাঙ্গণের সামনে। এই হচ্ছে তাদের বিশাল বড় banner, E C block residence association. আর পুজোটা এই বছর পড়ছে ঊনপঞ্চাশতম বর্ষে। একদম সোজাসুজি কিন্তু এন্ট্রি করা হয়। এখানে কিন্তু আপাতত গেটটা বন্ধ দেখতে পাচ্ছি, আমি একদম পিছনের থেকে এন্ট্রি করব, তারপর কিন্তু তোমাদের প্রস্তুতি দেখাবো। তো এখানে গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ অনেক বড়, বিশাল বড় কিন্তু মাঠের মধ্যে এই পুজোটা হয়ে থাকে। এদিকে কিন্তু তাদের যে থিমটা এই বছরের দুর্গাপুজো, নীর, নীর মানে কিন্তু জল, আর সৃজনে রয়েছে প্রবীর। তো এখানে দেখো কলসি থেকে জল পড়ছে, সেরকমই কিছু পুজোর ভাবনায় কিন্তু উঠে আসে। ভিতরে গিয়ে পুরো বিষয়টা ক্লিয়ার হব।
এবারে সোজাসুজি এন্ট্রি থাকে, ঢুকেই কিন্তু এই যে অংশটা বানানো হয়েছে এটা কিন্তু দারুণ বানানো হয়েছে, দেখতে পাচ্ছ এই যে ভাঁড়ের অংশগুলো, মানে এগুলো কিন্তু মাটির ভাঁড় বা পোড়ামাটি দিয়ে বানানো হয়েছে। এই সার্কেল সার্কেল অংশ দিয়ে কিন্তু এখানে একটা স্ট্রাকচার মতো দেওয়া হয়েছে। তো এর মধ্যে কিছুটা লাইটিংয়ের কিন্তু বেশ কিছু কাজ থাকবে। তো লাইটিং দিলে কিন্তু রাত্রিবেলা এই অংশটা বেশ ভালো মতোই জ্বলজ্বল করবে। তারপরে কিন্তু ঢুকে এরম মণ্ডপের মধ্যে প্রবেশ করতে পারবে। তো এখানে কিন্তু শুরু থেকে স্টার্টিং থেকেই দেখতে পাচ্ছি এরকম মটকা দিয়ে কিন্তু গেটটা বানানো হয়েছে এবং নিচ থেকে এখানে দেখো ড্রেনেজ সিস্টেম করা হয়েছে। তো এই যে মটকাগুলো বানানো হয়েছে এরকম রিং, একটা এক একটা রিংয়ের মধ্যে কিন্তু এক একটা কলসি বসানো আছে, যার মাথায় আবার কিন্তু ঢাকনা রয়েছে। আর মটকাগুলো কিন্তু প্রত্যেকটার ভেতরে যদি তোমাদের দেখাই, এরকম দেখো বাল্ব রয়েছে, মানে লাইটিং এর ব্যবস্থা থাকে। এগুলোর গায়ে কিন্তু অনেকগুলো করে ছিদ্র রয়েছে, এরকম দেখতে পাচ্ছ। এরকম সার্কেল রিং এর মাঝখানে এই মটকাগুলো বসানো আছে এবং এখানে কিন্তু প্রায় দু হাজার মটকা এরকম ব্যবহার করা হয়েছে। চতুর্দিকে কিন্তু এরকম মাটির হাঁড়ি বা মাটির কলসি ব্যবহার করা হয়েছে ছিদ্রওয়ালা।
একদম সামনে কিন্তু এই দেখতে পাচ্ছি এই মাটির এই কলসিগুলোর মধ্যে কিন্তু রঙের কাজ চলছে। তো এই অংশটা যেটা বানানো হয়েছে না, এইরকমভাবে গেছে খানিকটা, কিন্তু এরকম প্যাচালো স্ট্রাকচারে এই অংশটা হয়েছে। এটা একদম মিডলের পোর্শনটা, আর এই হচ্ছে তাদের যে মূল মণ্ডপ, ঠাকুর যেখানে থাকে সেখানে। তো চতুর্দিক থেকে যদি দেখি এরকম কিন্তু অসংখ্য মাটির হাঁড়ি ব্যবহার করে প্যান্ডেলটা তৈরি করে হয়েছে এবং নিচে কিন্তু একটা ড্রেনেজ সিস্টেম করা হয়েছে, দেখতে পাচ্ছ। পুরো শুরু থেকে যদি আসে এই ড্রেনেজ সিস্টেমটা কিন্তু টোটাল এই ভিতর অবধি গেছে। তো এটা কিন্তু একটা ঢালাইয়ের অংশ, ঢালাই করে অংশটাকে কিন্তু পুরো টোটালটাই বানানো হয়েছে। এখানে রঙের কাজ চলছে। দিকটা যেরকম ছিল ড্রেনেজ সিস্টেমটা, এদিকেও কিন্তু একইভাবে অংশটা এইভাবে গেছে। তার তারপরে কিন্তু মানে জল নিকাশি একটা ব্যবস্থা কিছু করা হবে প্রবাবলি, যেহেতু জল নিয়ে কাজ হবে। আর এটাকে জল ননস্টপ পাস হতে থাকবে সেরকমই একটা ব্যবস্থা করা হচ্ছে, লাইটিংয়ের ব্যবস্থা থাকছে। তো ইলেকট্রিক্যালভাবে কিন্তু জলটা পাস হতে থাকবে। তো দু সাইড থেকে অংশটা বানানো হয়েছে এবং মিডিলে একটা অংশ বানানো হয়েছে। এটা কিন্তু খুব সুন্দর লাগছে এখান থেকে, মানে লাইটিং জ্বললে কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর লাগবে দেখতে। তো ভিতরেও কিন্তু আরও এরকম মটকারি কাজ আছে, আস্তে আস্তে ভিতরে যাব। তো এখান থেকে কিন্তু অংশটা দারুণ লাগছে দেখতে। এখানে রঙের কাজ চলছে, মটকাগুলো তো একটা নিজস্ব রং রয়েছে, তার উপরেও কিন্তু দেখতে পাচ্ছি যে রং করা হচ্ছে। এটা টোটালটাই একটা কালারটা খুব ভাইব্রেন্ট হচ্ছে, কালারটা হয়ে গেলে কিন্তু একটা গ্লসি কালার দেওয়া হচ্ছে। চলে এসেছি ভিতরের অংশে। তো ভিতরের অংশেও দেখতে পাচ্ছি এরকম মাটির মটকা ব্যবহার করা হয়েছে চতুর্দিক জুড়ে। মেটে মাটির কালারের যে ধুলোটা সেগুলো ব্যবহার করে করে এই অংশটা বানানো হয়েছে। টোটালটাই কিন্তু কাগজ দিয়ে বানানো হয়েছে। বেশ ইউনিক লাগছে, এবারে বোঝার উপায় নেই, কিন্তু এর মধ্যে তো আরও আলো এবং অন্যান্য কাজ থাকবে, তারপরে কিন্তু বিষয়টা ভালো লাগবে। এবং হাওয়ায় জিনিসটা নড়ছে, বুঝতে পারছো। আর এখানে তো ভিতরে লাইটিংয়ের স্পটলাইটের অনেক কাজ আছে, লাইটিংয়ের বেশ কিছুটা কাজ থাকে। এবং এই যে ইসি ব্লকে আমরা দেখি প্রত্যেক বছর ঠাকুরটা থিমের ঠাকুর হয়, তো দেখতে কিন্তু ভালো লাগে। মানে এর সাথে একটা সামঞ্জস্য রেখেই কিন্তু ঠাকুরটাকে করা হয়। খুব বড় হয় না ঠাকুর, কিন্তু মুখমণ্ডলে খুব সুন্দর চমক থাকে। মাটিগুলোকে গুঁড়ো করে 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 ভাঁড়গুলো গুঁড়ে করে এই যে এই রঙগুলো এইভাবে দেওয়া হয়েছে এই কাগজের মধ্যে। টোটালটাই ফ্লোরটা কিন্তু কাগজ দিয়ে বানানো হয়েছে, পুরো অংশটা দেখতে কিন্তু খুব ভালো লাগছে। কিন্তু ভিতরে অসংখ্য বাল্বের কাজ আছে, এটুকু আইডিয়া করা যায়, কারণ এখানে দেখতে পাচ্ছ কি পরিমাণে কিন্তু বাল্বের সুইচ টুইচ এগুলো রয়েছে। তো ভিতরের অংশটাও কিন্তু ছোটোর মধ্যে সুন্দর কাজ হচ্ছে, টোটালটাই এরকম মটকা দিয়েই হচ্ছে আপাতত এই কাজই দেখতে পাচ্ছি। আর এই অংশটাও কিন্তু মাটির ভাঁড়েরই
ব্যবহার করা হয়েছে। তো কিছুদিনের মধ্যে এখানেই কিন্তু ঠাকুর চলে আসবে।
আর মাটির ভাঁড় দিয়ে ভিতরে যেরকম স্ট্রাকচার তোমাদের দেখিয়েছিলাম, এখানে কিন্তু আরও বড় বড় দুটো এই ধরনের স্ট্রাকচার বানানো হয়েছে। টোটালটাই কিন্তু অন্য কিছু নেই। দেখো প্লাইবোর্ডের ওপরে কিন্তু মাটির ভাঁড় এরকম ভেঙে ভেঙে কিন্তু এই অংশটা বানানো হয়েছে এবং তার উপরে কালার করা হয়েছে, এরকম ফুলের মতো ডিজাইন দেওয়া হয়েছে। দেখতে কিন্তু খুব ভালো লাগছে। মানে অ্যাকচুয়ালি আদার্স কিছু আর ব্যবহার হচ্ছে না, টোটালটাই মাটির ভাঁড়ের কাজ আমরা দেখতে পাচ্ছি। আর এই যে এগুলো বাইরে থেকে যদি তোমাদের দেখাই, দেখো এগুলো রাখার পরে কিন্তু সিমেন্ট দিয়ে এরকমভাবে পুরোটাই ঢালাই করে দেওয়া হয়েছে।
আমি প্রবীর সাহা, এবছর উনপঞ্চাশতম বর্ষ ইসি ব্লক বর্ষ E C block E C block residence অ্যাসোসিয়েশনের।
হুম, উনপঞ্চাশতম বর্ষে পড়ছে। আচ্ছা,
এই কনসেপ্টটার নাম হচ্ছে নীর। যে আমাদের যে এখন যে আধুনিক সময়ে যে সমস্ত জলের একটা ক্রাইসিস চলছে সব জায়গাতে মোটামুটি, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যারা অতীতে যে সমস্ত মানুষরা, মানে আমাদের যারা মানব সমাজ ছিল, তারা অনেক বেশি আমার মনে হয় মনে হয় মানে খুব আমি মানি আর কি, যে তারা হয়তো শিক্ষাগত যোগ্যতার জায়গা থেকে দুর্বল হলেও কিন্তু প্রকৃতির খুব কাছাকাছি ছিল।
হ্যাঁ,
তা প্রকৃতিকে কখনো তারা নষ্ট করে কিছু করতো না, যার জন্য তারা যে সমস্ত জলের যারা ইউজ করতো তার মধ্যে একটা প্রাকৃতিক উপায়ে তারা মাটির চারা তৈরি করতে চারি, যেগুলো মাটির গভীর জলগুলোকে রিজার্ভ করে রাখতো এবং প্রকৃতিগত জলকে ঠান্ডা রাখার একটা পরিকল্পনা তাদের মাথায় ছিল, সেটা হচ্ছে মাটির হাঁড়ি।
আচ্ছা, হুম,
তো ওই কনসেপ্টগুলো আমি পুনরায় এই মণ্ডপের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি ইনস্টলেশনের আকারে, because এইগুলো এখন মানুষ আর ইউজ করে না, কারণ এখন কমার্শিয়াল লাইফ এবং আধুনিক সমাজের ব্যবস্থাতে কি হয়েছে, রেফ্রিজারেটর এসছে, তারপর জলের জলকে ঠান্ডা করার অনেক রকম প্রসেস, মানে টেকনোলজিক্যাল প্রসেস এসছে, কিন্তু এইভাবে প্রাকৃতিকগতভাবে জলকে স্টোর করা বা জলকে প্রিজার্ভ করার এবং ঠান্ডা রাখার যে পরিকল্পনাটা, সেটা অতীতেই একমাত্র সম্ভব ছিল।
আচ্ছা, করে না, হ্যাঁ, হুম, অনেক রকম, হ্যাঁ হ্যাঁ, সেই বিষয়টাকে আপনি তুলে ধরছেন।
সে হ্যাঁ, পুরো নস্টালজিক ব্যাপারে ওই সমস্ত মেটেরিয়ালসগুলোকে আমি এইভাবে ইউটিলাইজ করেছি মণ্ডপের সমস্ত জায়গায় ইনস্টলেশন পার্টে।
এখানে আপাতত দেখতে পাচ্ছি এই মাটির হাঁড়ি বা কলসি, এই মটকাগুলো দেখতে পাচ্ছি। আর কি ধরনের জিনিস মেটেরিয়ালস আপনারা ইউজ করছেন?
অ্যাকচুয়ালি এখানে যেই সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে যে এখানে যে কলসিগুলো দেখছেন, কলসিগুলোর উপর দিয়ে জল রিজার্ভারের মধ্যে পড়বে এবং সেই রিজার্ভারটা এই যে অটো রোটেশনটা, হ্যাঁ এক্স্যাক্টলি রোটেশনটার কারণ হচ্ছে যে যেইভাবে প্রাকৃতিক উপায়ে পরিবেশকে ঠান্ডা রাখার যে একটা প্রসেসিং আগে ছিল, যে জলকে রোটেশনের মধ্যে একটা জল থেকে আর একটা জলে জলকে চারদিকে পরীক্ষার মাধ্যমে রেখে দেওয়া, তাতে কি পরিবেশটা ঠান্ডা থাকতো।
পড়বে, এই জন্য এই ছিদ্রগুলো বানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
সেই মাটার মধ্যে একটা বিশেষত্ব আছে যে এইখানে যে জ্বালাটা দেখতে পাচ্ছেন, মাটির যে কলসিগুলো রয়েছে সেই ফরমেশনেই ঠাকুরটাকে তৈরি করা হয়েছে, সেই ফরমেশনেই তৈরি করা আছে
হুম, ঠাকুরটাও সেই ফরমেশনেই তৈরি হবে। তো মোটামুটি উদ্বোধনটা কবে?
মহালয়ার দিনকে।
মহালয়ার দিনেই উদ্বোধন, সেদিন থেকেই কি সাধারণ মানুষ দেখতে পাবে?
একদম সেদিন থেকে আমি সেটা বলতে পারবো, সেটা পুজো কমিটিরা বলতে পারবে, বাট
আচ্ছা, আগেকার দিনে যেমনি মাটির হাঁড়িতে জল ঠান্ডা, মানে ঠান্ডা রাখার জন্য মাটির হাঁড়ি ব্যবহার করতো, তো সেই বিষয়টাকে কিন্তু এখানে পুজো মণ্ডপের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। তো এখানে কিন্তু নিয়ার অ্যাবাউট দু হাজার মটকা ব্যবহার করা হচ্ছে এবং এই প্রত্যেকটা হাঁড়ির মধ্যে কিন্তু একটা করে বাল্ব বা লাইটিংয়ের ব্যবস্থা থাকবে, যেই লাইটগুলো কিন্তু রাত্রিবেলা অন্ধকারে কিন্তু আলো দেবে, মানে আলাদাভাবে খুব বেশি চোখ ধাঁধানো লাইটিংয়ের কিন্তু এখানে কাজ থাকছেই না, যেহেতু কাজটা টোটালি ইকো ফ্রেন্ডলি কাজ হতে চলেছে।
পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কতটা লম্বালম্বিভাবে এক্সটেন্ড করেছে, বেশ অনেকটা কিন্তু অংশ দেখে তারপরে মায়ের যে জায়গা আছে সেই স্থানে প্রবেশ করতে পারবে। আর এদিকে দেখো, এদিকে একটা বিশাল বড় এরকম মঞ্চ মতো বানানো হয়েছে। এখানে যে যে সমস্ত তাদের ইসি ব্লকের প্রোগ্রামগুলো থাকে বা সাংস্কৃতিক অনুষ্ঠান, সেগুলোর জন্য এখানে একটা খুব বড় মঞ্চ বানানো হয়েছে। এবং যে মঞ্চটা কিন্তু টোটালটাই দেখতে পাচ্ছ আর লোহার ফ্রেমের ওপরে প্লাই মেরে মেরে কিন্তু এটা বানানো হয়েছে, মানে বেশ শক্তপোক্ত একটা মঞ্চ এখানে কিন্তু বানানো হচ্ছে। এবং মঞ্চের আকারটা কিন্তু বিশাল বড়, মানে প্যান্ডেলের জানা আকার তার থেকে কিন্তু এখানে অনেক বড় মঞ্চ বানানো হয়েছে।
প্রতিমাতেও কিন্তু সেরকমই একটা চমকই থাকছে। এই যে যা জিনিস ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছ প্যান্ডেলে মাটির কলসি, তো সেই প্রতিমার মধ্যেও কিন্তু সেই একই জিনিস ব্যবহার করে প্রতিমাটা তৈরি হচ্ছে। ছোটোর মধ্যে খুব সুন্দর এখানে কিন্তু প্রতিমা হয় প্রত্যেক বছর। আমি বেশ কয়েক বছর কিন্তু এখানে পুজো দেখেছিলাম, তো আমার খুব ভালো লাগে। এতক্ষণ তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।